আমাদের ভালো লাগাতে সকলকে অনেক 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 স্বাগত জানিয়ে আমার আজকের গল্প আরম্ভ করছি। আজকের গল্প ছেলের ঘর। গল্পটি তাহলে শুরু করি। শ্যামলী দেবী একা হাতে ছেলে সুব্রতকে মানুষ করেছেন। হঠাৎ হার্ট অ্যাটাক করে ব্রতীনবাবু যখন মারা যান, সুব্রতর বয়স তখন সবেমাত্র 10 বছর। সুস্থ সবল মানুষটা ভাত খেয়ে সকাল 10টায় স্কুলে গিয়ে সন্ধ্যাতে ঘরে ফিরলেন লাশ হয়ে। শ্যামলী দেবীর বয়স তখন সবেমাত্র 33 বছর। সুব্রত চতুর্থ শ্রেণীতে পড়ে। তারপর থেকে খুব দুঃখের দিন দেখেছেন তিনি। ছোট সুব্রতকে মামা বাড়িতে রেখে দিনের পর দিন কলকাতা ছুটেছেন ব্রতীনবাবুর বিধবা হিসেবে চাকরির তদবির করতে। ডিআই অফিস, ব্যাংকে ছুটোছুটি করে ফ্যামিলি পেনশনটা চালু করিয়েছিলেন। তারপর 2 বছর ধরে লাগাতার প্রচেষ্টা করেছেন। শিক্ষা দপ্তরে ধর্ণা দিয়েছেন নিজের চাকরির জন্য। অবশেষে ভাগ্য বদলেছে। ব্রতীনবাবুর স্কুলেই ক্লার্কের চাকরিটা পেয়েছিলেন তিনি। আর্থিকভাবে স্বনির্ভর হয়েছিলেন। চাকরি পাওয়ার পর অবশ্য ব্রতীনবাবুরই একজন সরকারি শিক্ষক তাকে বিয়ে করতে চেয়েছিলেন, কিন্তু তিনি না করে দেন। সে সময় বাপের বাড়ির সবাই তাকে বুঝিয়েছিল, বিয়েটা করে নে শ্যামলী, তোর কম বয়স, কতদিন আর একা থাকবি? প্রকাশ তো চাইছে সুব্রতকে সঙ্গে নিয়ে একসাথে থাকতে, তাহলে তোর আপত্তি কোথায়? কিন্তু শ্যামলীর মন সায় দেয়নি। ছোট থেকে ইন্ট্রোভার্ট প্রকৃতির সুব্রত তার বাবাকে বড্ড ভালোবাসত। বাবার মৃত্যুর পর ছেলেটা কিছুদিন প্রচণ্ডভাবে মানসিক অস্থিরতায় ভুগেছে। মা হয়ে সেই সময় শ্যামলীও তাকে ঠিকমতো সময় দিতে পারেনি। এদিক ওদিক ছুটোছুটি করেছে, ফলে সুব্রত আরও নিজেকে গুটিয়ে নিয়েছে। এইসব মাথায় রেখে ছেলের সুস্থ জীবনের জন্য এক কথায় ছেলের মুখ চেয়ে শ্যামলী নিজের কথা ভাবেনি। তাছাড়া ব্রতীনের স্মৃতিও তার মন জুড়ে ছিল। তাই সে নিজে নতুন সংসার করার পরিবর্তে ছেলেকে মানুষ করার কাজে মন প্রাণ সঁপে দিয়েছিল। তার শুধু একটাই স্বপ্ন ছিল, ছেলে যেন মাথা উঁচু করে দাঁড়ায়, পাঁচজনের একজন হয়। সুব্রত তাকে নিরাশ করেনি। ছোট থেকে মেধাবী সুব্রত কলেজ শেষ করে একটা রাষ্ট্রায়ত্ত ব্যাংকে চাকরি পেয়েছে। ততদিনে শ্যামলী দেবী রিটায়ার্ড করেছেন।
এবার ছেলের বিয়ে দেওয়ার পালা। নাতি নাতনি নিয়ে সুখে রাজত্ব করার গল্প। অনেক খুঁজে পেতে শ্যামলী দেবী বৌমা এনেছেন একটা গ্রাম থেকে। শ্যামলী দেবীর বৌমা রূপা দেখতে শুনতে খুব ভালো, স্বভাব চরিত্র অত্যন্ত মিষ্টি, এক কথায় অত্যন্ত শান্ত নম্র ভদ্র মেয়ে। ইংরেজিতে MA পাশ করেছে। প্রথম প্রথম শ্যামলী দেবীর চোখে রূপা ছিল আদর্শ বৌমা। মেয়েটা ভীষণ লাজুক, চুপচাপ। শ্যামলী দেবী সব কথা শুনে ও মেনে চলে, সংসারের সব কিছু মানিয়ে নেওয়ার চেষ্টা করে। শ্যামলী দেবী খুব খুশি, যাক মনের মতো বৌমা পেয়েছেন। কিন্তু সময় গড়াতে না গড়াতেই সমস্যা শুরু হয়। দীর্ঘদিন ধরে শ্যামলী দেবীর অধীনে থাকতে থাকতে রূপা হাঁপিয়ে ওঠে। সেও তো একটা মানুষ, তারও তো স্বাধীনতা দরকার। এভাবে রোবটের মতো কতদিন চলা যায়? তাই একটু পুরানো হতেই রূপা শ্যামলী দেবীর কথার বাইরে চলতে আরম্ভ করে। শ্যামলী দেবীর বলে দেওয়া রান্না ছাড়াও নিজের মতো করে একটা দুটো তরকারি রেঁধে সে সুব্রতকে খেতে দেয়। আর এতেই জ্বলে ওঠেন শ্যামলী দেবী। সংসার তার হাতের বাইরে চলে যাচ্ছে। এই তরকারিতে ঝাল বেশি হয়েছে, তরকারিতে এত বেশি ঝাল দিয়েছ কেন রূপা? বাবু এত ঝাল খায় না। আলু পটলের তরকারি কেন করেছ? এটা তো আমি করতে বলিনি। পটলগুলো তো তেলে ছাঁকতে হয়েছে। রান্নায় এত তেল ব্যবহার আমাদের ঘরে চলে না। বাবু তুই এটা খাবি না, ছাড় বলছি। ইস, এগুলো সব নষ্ট হলো। এখন পটলের কত দাম বলো তো? 80 টাকা কেজি। রূপার চোখে জল টলমল করে, কিন্তু সুব্রত স্থির। সে মা বা বউ কাউকেই কিছু বলে না, চুপচাপ খেয়ে ঘরের মধ্যে ঢুকে যায়। প্রচণ্ড অভিমান হয় রূপার। সে না খেয়েই শুয়ে পড়ে। সুব্রতকে বললে তার একই জবাব, আমি তোমার জন্য মায়ের সঙ্গে কথা কাটাকাটি করতে পারবো না, তুমি মায়ের কথা মেনে চলবে। মা অনেক কষ্ট করে আমাকে মানুষ করেছেন, আমি মাকে দুঃখ দিতে পারবো না। এই কথাটা ভালো করে বোঝেন শ্যামলী দেবী, তাই তিনি পুত্রবধূর ওপর হুকুম জারি রাখেন। রূপা, তোমার শাড়িটা একটু ঢিলেঢালা লাগছে না? এটা তুমি কিভাবে শাড়ি পরেছ? আর এটা রং ক্যাটক্যাটে হলুদ। এই শাড়িটা তোমার মামা বাড়ি থেকে দিয়েছিল না? ছি, কি বাজে পছন্দ! এটা পরে আমার সঙ্গে বিয়ে বাড়ি যাওয়া চলবে না। যাও শাড়িটা পাল্টে এসো। চরম বিদ্রোহী হয় রূপা, কিন্তু সঙ্গে সঙ্গে সুব্রতর গলা শোনে, মা তোমার জন্য যে শাড়িটা পছন্দ করে দিয়েছে সেটা পরে এসো, আমরা ওয়েট করছি।
রূপার বিয়েবাড়ি যাওয়ার আনন্দ মাটি হয়ে যায়। তারা সেজে গুজে যেতে ইচ্ছে করে না, কিন্তু বাস্তবে যেতে হয়। এইসব ছোটোখাটো ঘটনা হতে হতে একদিন বেশ বাড়াবাড়ি হয়ে যায়। রূপার প্রচণ্ড শরীর খারাপ, খুব পেট ব্যথা, সারা রাত ঘুমায়নি, ছটফট করেছে। ভোরের দিকে ঘুমিয়েছে। সুব্রত রূপার শরীর খারাপ দেখে ওকে ডাকেনি, নিজেই কোনো মতে খাবারের ব্যবস্থা করে ব্যাংকে চলে গেছে। শ্যামলী দেবী বাড়ি ছিলেন না। সকালে বাড়ি ফিরে দেখেন এই কাণ্ড, বৌমা এখনও ঘুমাচ্ছে। প্রচণ্ড রাগে মাথাটা গরম হয়ে যায় তার। রূপাকে যা নয় তাই বলে অপমান করেন। বারে কলিকাল, সকাল 10টা বাজে, এখনও বউ বিছানায়, সংসারের ঘোর অলক্ষণ। রূপাও ছাড়ার পাত্রী নয়। শাশুড়ি বৌমাতে জোরদার ঝগড়া আরম্ভ হয়ে যায়। সুব্রত আসার পরেও ঝগড়া চলতে থাকে। সুব্রত কিন্তু নীরব। সুব্রতর নীরবতা রূপাকে ভেতর থেকে জ্বালিয়ে দেয়। এরপর যত দিন যায় শ্যামলী দেবীর সঙ্গে রূপার সম্পর্ক ততই খারাপ হয়। সুব্রত মাঝে মাঝে বোঝে রূপার অবস্থাটা, কিন্তু সে মুখ খোলে না। মা কিছু বললে সে মাথা নিচু করে রাখে, পাছে মা কষ্ট পায়, কান্নাকাটি করে, এই ভয়ে সে মাকে কিছু বলে না। রাতের পর রাত রূপা চুপচাপ চোখের জলে বালিশ ভেজায়। একদিন সে জিজ্ঞেস করে, তোমার কাছে আমি কে সুব্রত? একজন মানুষ না শুধু একজন বউ, যাকে তোমার মায়ের পছন্দ অনুযায়ী চলতে হবে, যাকে তোমার মায়ের কথা মতো উঠতে বসতে হবে? আমি কি রোবট? আর তুমি সব সময় চুপ করে থাকো কেন? কেন মাকে বোঝাতে পারো না? কেন মায়ের অন্যায়ের প্রতিবাদ করতে পারো না? স্বামী হিসেবে আমার প্রতি তোমার কোনো দায়িত্ব ও কর্তব্য নেই? আমাকে সুখে রাখা তোমার কর্তব্য নয়? তাহলে কেন তুমি মাকে একটা কথাও বলো না? তোমার জীবনে আমার গুরুত্ব কি সুব্রত? সুব্রত চুপ করে থাকে। তারপর মৃদুস্বরে বলে, মায়ের বয়স হয়েছে, মানুষটা সারা জীবন অনেক কষ্ট পেয়েছে। বাবা মারা যাবার পর অনেক কষ্ট করে আমাকে মানুষ করেছে। শেষ বয়সে আমি আর ওকে কষ্ট দিতে পারবো না। প্লিজ তুমি একটু মানিয়ে নাও। মায়ের কথা মেনে চললেই তো মা খুশি থাকবে, একটু অ্যাডজাস্ট করো। এতদিন পর রূপা বুঝতে পেরেছে সুব্রত কিছুতেই তার অবলম্বন হয়ে উঠবে না। তাই এক রবিবার সকালে রূপা একটা চিঠি লিখে বাপের বাড়ি চলে যায়। চিঠিতে লেখা ছিল, সুব্রত, এই ঘরটা তোমার মার, এই সংসারটাও তোমার মায়ের, তুমি তার সন্তান, তোমার উপর তার সবচেয়ে বেশি অধিকার থাকবে, এটাই স্বাভাবিক।
কিন্তু তোমার মা একদিন বরণ করে আমাকে এই বাড়িতে এনেছিলেন। মনে রেখো, আমি নিজে আসতে চাইনি, তোমরাই আমাকে তোমাদের মা ছেলের মধ্যে এনেছো। বিয়ে করে আমি চেয়েছিলাম একটা স্বপ্নের সংসার সাজাতে। আমিও চেয়েছিলাম একটা আমাদের ঘর, আমাদের নিজের ভালোবাসার সংসার, যেখানে তুমি শুধু ছেলে নও, একজন স্বামীও। আমি তো তোমাকে কখনো বারণ করিনি ছেলের কর্তব্য করতে, কিন্তু একজন ছেলে হওয়ার পাশাপাশি এখন তুমি একজনের স্বামী। স্ত্রীর প্রতি নিজের স্বামীর কর্তব্যটা অন্তত পালন করো। সেখানে তুমি এত কৃপণ কেন? যে স্বামী তার স্ত্রীর সম্মান রক্ষা করতে পারে না, সে কোনো মতেই ভালো স্বামী নয়। তুমি আমার ভার নিতে পারোনি, আমাকে সম্মান দিতে পারোনি, তাই চলে যাচ্ছি নিজের অস্তিত্বটা বাঁচাতে, নিজের আত্মসম্মান বাঁচাতে। ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা মা ছেলে দুজনেই সুখে থাকো, ভালো থাকো। চিঠিটা পড়ে একটা গভীর দীর্ঘশ্বাস ফেলে সুব্রত। মনে মনে ভাবে, রূপার মনে এত অভিযোগ জমা হয়েছিল যে সে আমাকে ছেড়ে চলে যাওয়ার মতো সিদ্ধান্ত নিয়ে নিল। আমি কি সত্যিই এতটা খারাপ? রূপা একটু মানিয়ে নিয়ে সংসার করতে পারল না। রূপার এহেন কর্মকাণ্ডে শ্যামলী দেবী প্রথমে রাগ করলেন, বললেন, কি ডেঞ্জারাস মেয়ে রে বাবা, সামান্য কথা কাটাকাটিতে কেউ স্বামীর ঘর ছেড়ে যায়? মেয়েটা ভীষণ ধরিবাজ ছিল। আত্মীয় স্বজন সবাইকে ফোন করে করে রূপার নামে তিনি বদনাম করেন, ছেলের কাছে সাত কাহন করে বলেন। সুব্রত বরাবরের মতো চুপ করে থাকে। আসলে এটাই তার স্বভাব। কোনো মতেই সে কারোর মুখের উপর তিক্ত কটু কথা বলতে পারে না। ম্লান হেসে সে বলে, রূপা তো চলে গেছে মা, এবার অন্তত ওর নামে বদনাম করাটা বন্ধ করো। বাড়িতে শান্তিতে থাকো, নিজের মতো সংসার চালাও, কেউ তোমাকে বাধা দেবে না। আমি অফিসে গেলাম। শ্যামলী দেবী চুপ করে যান। কদিন ধরে তিনি সুব্রতকে ভালোভাবে পর্যবেক্ষণ করেন। ছেলেটা যেন আরও চুপচাপ হয়ে গেছে। রাত্রি 10টার আগে বাড়িতে ফেরে না। জিজ্ঞাসা করলে উত্তর দেয় কাজের প্রেশার। এভাবেই দিন পেরিয়ে যায়। প্রতিদিন রাত্রে তিনি রূপার চিঠিটা খুঁটিয়ে খুঁটিয়ে পড়েন। তারপর একদিন আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখলেন। তার সব চুল পেকে গেছে, মুখের চামড়া ঝুলে পড়েছে। তিনি অতিরিক্ত বুড়ো হয়ে গেছেন। ছেলে ছেলে করতে গিয়ে কবে যে জীবনের এতগুলো দিন পেরিয়ে গেছে সেটা তিনি বুঝতে পারেননি।
আচ্ছা, তিনি কি হিংসুটে হয়ে গেছেন? সুব্রতর বাবার সঙ্গে নিজে বেশি দিন সংসার করতে পারেননি বলে সুব্রত আর রূপার দাম্পত্য সম্পর্কের মাঝে তিনি বাধা হয়ে দাঁড়িয়েছিলেন? না না, তা কি করে সম্ভব? সুব্রতকে তিনি ভালোবাসেন, সুব্রতর সুখেই তাঁর সুখ। সত্যি কি তাই? তবে তিনি রূপার সংসারটা হতে দিলেন না কেন? পুরো ঘরে নিস্তব্ধতা গুমড়ে ওঠে। আয়নায় মুখোমুখি দাঁড়িয়ে নিজেকে খুঁজে পান শ্যামলী দেবী। নিজের বাহ্যিক চেহারার আড়ালে মনের কালো কুটিল দিকটা, দিনের আলোয় যেটা তিনি সযত্নে ঢেকে রাখেন, সেটা দেখতে পান। আয়নার দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ছাড়েন তিনি। নিস্তব্ধ ঘরে দেওয়াল ঘড়িটা টিকটিক শব্দ করে বেজে যায়। মনে মনে তিনি ভীষণ অনুতপ্ত হন, কিন্তু দিনের আলোয় এটা কি তিনি স্বীকার করবেন? কে জানে। আজকের গল্প এখানেই সমাপ্ত। কলমে মিঠু রায় চক্রবর্তী, পাঠে জয়তী। ধন্যবাদ।